দাদা, কালকে সাংসদ বিধায়ক একটা টানাপোড়েন ছিল, তার মাঝেই আজকে দেখা গেল যে ওই বাণী মন্দির স্কুল থেকে সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন গৌরীকান্ত মুখার্জি, কি বলবেন?
খুব ভালো হয়েছে, মঙ্গল হয়েছে। তার কারণ হচ্ছে গোটা টাউনে যত স্কুল আছে, সাতাশ নম্বর ওয়ার্ডে যেরকম শিক্ষা মন্দির, আমাদের দেশবন্ধু স্কুল তেইশ নম্বর ওয়ার্ডের, সব জায়গার প্রেসিডেন্ট ভজন। ভজন ছাড়া কি টাউনে আর কোনো কেউ নেই যে এই প্রেসিডেন্ট পদটা চালাবার মতো? ভজন যে যে কাজটা আজকে করলেন, ভজন উচিত ছিল এমপি আর আমাদের বিধায়ককে একসাথে বসে জিনিসটা মিটিয়ে দেওয়ার। কারণ এই গণ্ডগোলটা শুনুন, গণ্ডগোলটা কিন্তু এখানের গণ্ডগোল নয়, স্কুলের গণ্ডগোল নয়, এমপি ফান্ডের কি টাকা খরচ করছে সে গণ্ডগোল নয়। এমপি যখন পূর্ণ কর্মীদের সম্মান দেওয়ার জন্যে রাস্তায় নেমে পড়েছে, সেই সময় ওদের গাত্রদাহ হয়েছে। ওরা মুষ্টিমেয় কমিশনারদের নিয়ে ভাবছে দল করব। আমি এটা বিধায়ককে বলেছিলাম, তোমরা যে কাজটা করছো, আজকে লোকসভায় কেন আমরা হারলাম, সাড়ে আঠাশ বার ভোটে পেছিয়ে গেলাম কেন বিধানসভা থেকে, অথচ বিধানসভায় আমরা জিতি, পৌরসভায় আমরা জিতি, এটা হচ্ছে কারণ। তখন বললো, বিধায়ক বললো তুই বল। আমি বললাম পুরনো কর্মীরা তোমার সাথে নেই, পুরনো কর্মীরা না থাকার জন্যই এই রেজাল্টটা খারাপ হচ্ছে। বিধায়ক বললেন পুরনো কর্মীদের তুই এক কাজটা করার চেষ্টা কর। আমি সেটা করলাম। বিধায়ক এলেন না, সেখানে রচনা এলেন। ও রচনাকে বারণ করে দিয়েছিলেন, কমিশনারদের বারণ করেছিল কেউ যাবি না। সেখানে সাত আটটা কমিশনার এলো, রচনা দিয়ে এলেন, তপন দাশগুপ্ত এলেন। গণ্ডগোলটা কিন্তু সেইখান থেকে, গণ্ডগোলটা কিন্তু স্কুল নিয়ে নয়। এইবার স্কুলে যেহেতু এমপি ফান্ডের টাকা দিদিমণিরা কাজ করিয়েছেন, দিদিমণিদের অকথা কুকথা বলে চিল্লেছেন। আমাদের বিধায়কের একটু সুগার আছে তো, ওটা অল্পে উত্তেজিত হয়ে যায়। আর পাশে যারা সাঙ্গপাঙ্গ থাকে তাদের উচিত হচ্ছে বিধায়ককে সামলানো। আজকে দেখুন একটার পর একটা ছেলেরা বিধায়কের পাশ থেকে সরে যাচ্ছে, তাতে কিন্তু রেজাল্ট তৃণমূলের ভালো হচ্ছে না। কি হবে, আজ যারা বসে আছে তার সঙ্গে আরও বিশটা ছেলে গিয়ে চুপ করে বসে যাবে, তাতে কিন্তু মমতা ব্যানার্জির হাত, দিদির হাত কিন্তু শক্ত হচ্ছে না, অভিষেকের হাত শক্ত হচ্ছে না, উনি এখানে সেটা ক্ষতি করে দিচ্ছেন। তাই আমার কথা হচ্ছে, রচনাদি যে কাজ করছেন, তার এমপি ফান্ডের টাকা তিনি দিয়েছেন, কাজ করাচ্ছেন, অন্যায়টা কোথায়?
আজকে ভজন তাদের হয়ে বলছে আমি এই গন্ডগোলের জন্য আমি সরে গেলাম। ভজনকে বলুন দেশবন্ধু স্কুল থেকে সরে যেতে, শিক্ষা মন্দির স্কুল থেকে সরে যেতে, সেখানে প্রেসিডেন্ট ছিল আমাদের বিধায়ক কেটে ভজনকে করেছে। ভজন ছাড়া কি আর টাউনে লোক নেই? আজকে এই কথাগুলো আপনাদের বলার ইয়ে হচ্ছে তৃণমূলকে শক্তিশালী করার জন্য আমি বলছি। পুরনো যেসব কর্মীরা আজকে বসেছিলেন, আজকে রচনা ব্যানার্জি কিন্তু পুরনো কর্মীদের আবার কিন্তু একত্রিত করেছেন, আর উনি আসছেন না। এইটাই হচ্ছে গন্ডগোলের মূল ফ্যাক্ট।
মানে কি আপনি বলতে চাইছেন যে পুরনো কর্মীদের একত্রিত করা সেটা কি বিধায়ক পছন্দ করছেন না?
না না, উনি পছন্দ করছেন না। আর দু নম্বর হচ্ছে, তাহলে তো তিনি আসতেন। আজকে সেখানে ফ্লেক্সে তার ছবি দিয়ে আপনারা নিশ্চয়ই সেই আপনাদের কাছে আছে, করেছিলাম, কিন্তু তাকে জানিয়েও ছিলাম, সে ইচ্ছাকৃতভাবে এলেন না। আমাকে কিন্তু উনিই বলেছিলেন পুরনো কর্মীদের এক করার কথা, আমার কথাই আসবে না, তুই একটু চেষ্টা কর। আমি করেছিলাম, কিন্তু পুরনো কর্মীদের তো উনি সম্মান দেবেন না। পুরনো কর্মীরা কি চায়? একটু সম্মান, তাদেরকে সরিয়ে দিয়েছেন পাশে।
তাহলে কি নবীন প্রবীণ যে দ্বন্দ্ব তা কি প্রকাশ্যে এলো?
নিশ্চয় নিশ্চয় না, আমি আপনাদের বলি, নবীন প্রবীণের মিলন ঘটিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা নতুন সূর্য উদয় করতে চাই।
তাহলে কি বিধায়ক সেখানে কোথাও বাধা দিচ্ছে?
নিশ্চয় নিশ্চয়। আজকে আপনারা বলুন, সুইমিং ক্লাব একটা আছে, সেখানে কারা কর্ণধার আপনারা ইনকোয়ারি করে দেখুন, তাদের এক একটা কর্ণধারের এক একটা ইতিহাস আছে। আমি বলেছিলাম বিধায়ককে, আপনি যাদের নিয়ে বিধানসভায় মেলা করলেন, যারা মঞ্চে বসে আছে তাদের বিরুদ্ধে, তাদের যদি রেখে আমাদের নিচেই বসিয়ে রাখেন, কে আসবে আমি জানি না, আমার পক্ষে আসাটা সম্ভব নয়, আমি আসবো না। আর এটা প্রতিটি কাউন্সিলরের মনের কথা, কিন্তু কেউ প্রকাশ্যে ওকে বলতে পারছে না। আজকেই যেরকম আমি দীপ্তেন্দু অধিকারীর সঙ্গে আমার কথা হচ্ছিল, তার ওয়ার্ডে দেশবন্ধু স্কুল, সেই স্কুলের প্রেসিডেন্ট নাকি ভজন। আমি বললাম তোদের যোগ্যতা নেই। বললো কে বলবে কার কথা, সেও তো সিআইসি, তার ওয়ার্ডের ইয়ে, সে হয় না কেন? ভজন আর বিধায়ক সবগুলো চালাবে কেন? আমাদের, আমার কথা নয়, চুঁচুড়া মানুষের কথা।
তাহলে বিধায়ক এক মানে ও নিজের গোষ্ঠীর সব লোকজনকে চালাতো?
হ্যাঁ হ্যাঁ, বিধায়ক নিজের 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 লোকগুলোকে নিয়ে এইসব করে, নিশ্চয়ই তার মধ্যে তাদের হয়তো কোনো স্বার্থ আছে।
কি স্বার্থ থাকতে পারে, কি মনে করছেন?
সে স্বার্থ আপনারা ইনকোয়ারি করুন, বুঝতে পারবেন। আমি এর বেশি কিছু বলবো না।
এতে কি কোথাও দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে?
নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। আমরা দিদিকে জানিয়েছি, আমরা অভিষেককে জানিয়েছি, আমাদের মিটিংয়ের সমস্ত কপি আমরা পাঠিয়েছি। আমাদের এরকম করার পর তিনি আসেন না।
শহরের হৃদয় বলতে চুঁচুড়া মাঠ, চুঁচুড়া মাঠের আজ এই অবস্থা, এটা নিয়ে কি বলবেন?
চুঁচুড়া মাঠের অবস্থা আপনি জানেন না, যারা প্রথম মাঠটা তৈরি করল তার মধ্যে ক্রীড়াপ্রেমী আমাদের সবচেয়ে গর্ব চুঁচুড়োর মানুষের তনুময় বসু, ইন্ডিয়ার ফুটবল ক্যাপ্টেন ছিল, সে নিজে দাঁড়িয়ে থেকে মাঠগুলো সব করেছিল। আজকে সেই তনুময় বসু।